আমরা কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এ ব্যাপারে আমরা ব্যাখ্যা দিয়েছি এই ব্যাখ্যা দিয়েছিলাম যে ডিসেম্বর হচ্ছে শীতকাল এটা হচ্ছে নির্বাচনের একটা পরিবেশের সময় আপনারা যে বলছেন জুন মাসের মধ্যে ভেকশন নেবেন আমরা এক হলো যত বিলম্ব হবে আমরা মনে করি দেশে যারা পতিত স্বৈরাচারী সরকার দেশে বিদেশে পালিয়ে আছে তারা নানা ষড়যন্ত্র আমরা কিছু কিছু ষড়যন্ত্রের নমুনা আমরা দেখছি যত বিলম্ব হবে ষড়যন্ত্র হইতে পারে সেটার থেকে রক্ষা করার জন্য আপনি যত শীঘ্র নির্বাচন দেওয়া প্রয়োজন আপনারা যে বলছেন ঝুঁকি দেবেন এর আগে কি হয় কিছু পরের পরে এর পরের বছরের জানুয়ারি মাস এরপরে ফেব্রুয়ারি মাসের রোজা এটা আমরা বলেছি এই তো আমরা কোন কেউ পিছিয়ে দিতে পারবো না আপনারাও পারবেন না আমরা রাজনৈতিক দলও পারবো না এই রোজা এবং ঈদ দুই মাস চলে যায় ফেব্রুয়ারি মার্চ তারপরে আসবে এপ্রিল এপ্রিল মে হচ্ছে দেশে পাবলিক পরীক্ষা এসএসসি এবং এইচএসি এগুলোকে পিছানোর কোনো সুযোগ নেই আর এই এসএসসি এইচএসি যে স্কুল কলেজ সেন্টার হয় সেগুলিতে কিন্তু ভোটের সেন্টার হবে তো আপনারা তো এপ্রিল মে ইলেকশন করতেই পারবেন না আর জুন মাসে পুরোপুরি বর্ষাকাল চলে আসে এবার তো দেখলাম মে মাসে কি পরিমাণ বৃষ্টি এবং সারা দেশের বন্যা অবস্থা এই সময় তো নির্বাচনের সময় তাই আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব এবং আমরা দাবি করেছি যে আপনি ডিসেম্বরের মধ্যে যেদিন করেন সুইচ মনে আপনার ডেট ঘোষণা করেন আর এটাও বলেছি যে যখন নির্বাচনের ডেট ঘোষণা হবে তখন রাজনৈতিক দলগুলো এদেশের জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং তখন এই ছোটখাটো ষড়যন্ত্র ওই জনগণের মোকাবেলা করবে এবং এটা এই সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আপনারাও বলেন আপনারা অনির্দিষ্টকালের জন্য থাকবে আপনার একটা সময় পর্যন্ত বিদায় নিতে হবে তারা স্বীকার করে হ্যাঁ বিদায় নিতে হবে আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে আপনার সম্মানের সাথে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নিতে পারেন এক থেকে তো সম্মানের আর কিছু হতে পারে না আর আমরা মনে করি এই কারণে আপনারা জুন মাসে নির্বাচন করতে পারবেন না এর থেকে যদি বিলম্ব হয় আপনারা এমন সব ষড়যন্ত্রের মোকাবেলা হবেন যে কখন নির্বাচন হয় আমরা অনিশ্চিত সেই জন্য আমরা ডিসেম্বরের মধ্যে চাই এখানে কেমন কোনো সদন্ত্র দিতে পারেনি